রবিবার বিকেল থেকে উদয়পুর মহকুমায় মাতাবাড়ি এলাকায় লিটন পালের ছেলে নয়ন পাল বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেনি। লিটনের বাবা জানান, সকালে বাড়ি থেকে বের হয়ে নিজের চুল কাটার জন্য সেলুনে যায় সে, তারপর বাড়ি যায়। তার মা পড়াশোনার জন্য কিছু বকাবকি করে। এরপর নয়ন খাওয়া দাওয়া করে পাশের বাড়িতে যায়। সেখান থেকে নয়ন আর বাড়িতে না আসায় বাড়ির লোকজন অনেক খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে রাত্রি 11টায় রাধাকিশোরপুর থানায় ছুটে আসে ছেলের নিখোঁজ হওয়ার কারণ জানানোর জন্য। পুলিশ একটি মামলা হাতে নিয়ে নয়ন পালকে উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছে। নয়ন পাল চন্দ্রপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর পড়া ছাত্র। রবিবার রাতে থানায় মামলা দায়ের করতে এসে জানায় তার বাবা লিটন পাল। ছেলের খোঁজে ভেঙে পড়ে সে।
ওরা আইছিল চুল কাটার লেগে, চুল টুল কাটতে সেরে দোকানে আইসে, দোকান থেকে বালতি টালতি দিয়ে বাড়ি পাঠাইছি প্রায় 2টার দিকে। এবার বাড়ি যেয়ে ওরা খাওয়া দাওয়া করছে, তার মাঝে ছিল গা ইয়ের ভিতরে সেলফ গ্রুপ একটা মিটিংয়ে। সেলফ গ্রুপটা আইয়া দেখছে যে সে বাইরে আছে, তো একটু ধমক টমক দিছে আর কি, ফরাটার করছে না দিকে। এরপরে 4টার পরে বলে আর কি মনে কোন বাড়ি গেছে, কথাবার্তা কইতে আছে, তারা একটু আড্ডা আড্ডা দেয় মানুষের বাড়ি যেয়ে। এরপর আর আইসে না, আর খবর নেই। রাত 8টার সময় টোয়াটুয়ি করার খবর নেই।
আপনার আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, সব বাড়ির সাথে যোগাযোগ হয়েছে, কারো বাড়িতে যাওয়া হয়েছে, আমার ভাইয়ের বাড়ি, দুই ভাইয়ের বাড়ি আছে, আমার শ্বশুর বাড়ি আছে, সব জায়গায় যোগাযোগ করা হয়েছে।
ছেলের কোনো মোবাইল টোবাইল আসেনি?
না, মোবাইল টোবাইল নেই।
কি না আপনার ছেলে কি নাম?
নয়ন পাল।
বাড়ি কোনখানে?
বাড়ি মাতাবাড়ি।
আপনার কি নাম?
আমার নাম হলো লিটন পাল।
ও, এখন কি আপনি থানাতে আপনার ছেলে নিখোঁজ ডায়েরি করতে আইছেন?
হ্যাঁ।
কোন স্কুলে পড়তো না ছেলে?
হুম?
কোন স্কুলে পড়তো?
চন্দ্রপুর স্কুলে।
বয়স কত ছেলে?
বয়স 15 বছর রানিং চলতেছে। নাইনে পড়ে, ক্লাস নাইনে পড়ে।
Bureau report, SD News Media, Tripura.